আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজান রহমান মিজান। আমি চলে আসলাম হবিগঞ্জের মাধবপুর নোয়াহাটি কাঁচা বাজার। প্রতিদিন সকালে এখানে বাজার লাগা, এখানে আসবেন বাজার করার জন্য। আপনারা যে কোনো প্রকারের কাঁচা মাল এখানে কিনতে পারবেন, পাইকারি এবং খুচরা বিক্রি করতে পারবেন। আপনারা এখানে প্রতিদিন সকালে চলে আসবেন। যে যেখান থেকে আসেন অবশ্যই এই বাজার চলে আসেন। এই বাজারের মালের জন্য অন্যতম বিখ্যাত, কেনার জন্য টাকা লাগবে না। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বাবুল ভাই,
আজকের বাজার কত কেজি পাইকারি?
পাইকারি চল্লিশ দিয়ে দিচ্ছি।
চল্লিশ দিয়ে দিচ্ছেন, মানে দাম কমে গেছে নাকি?
জি, দাম কমে গেছে।
মানে অনেক কমে গেছে না?
জি জি, আমার বাড়ি সাদা।
আচ্ছা, কথা বলার আগে আপনার বাড়ি কোথায়? কত কত কেজি আনছেন?
এটা অনুমানিক মাথা নাই, অন্য একটা বিক্রি দিব।
মাপে বিক্রি দিবেন।
জি,
তাতে আগের চাকরি বাজার এখন কমে গেছে না?
আট থেকে বাজার কমে গেছে,
মানে আরো কমবে কি সম্ভাবনা আছে?
আর সম্ভাবনা আছে বাজার কম হয় মনে আছে, বাড়তে পারে কমতে পারে, এটা কোনো বলা যায় না। কাঁচামাল, কাঁচামালের কোনো লিমিট নাই, সেকেন্ডে উঠালাম অবস্থা।
হ্যাঁ, হুম, কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
টমেটো কত কেজি?
টমেটো সত্তর টাকা কেজি, পাইকারি সত্তর টাকা, বাষট্টি টাকা বিক্রি।
মানে পাইকারি? মানে আগে চা দাম আজকে কমছে নাকি?
না না, শীতে শীত আছে।
হ্যাঁ, স্থিতিশীল আছে।
হ্যাঁ,
কমার সম্ভাবনা আছে কি?
এটা আমার বলা যায় না।
এখনো বলা যায় না।
না।
টমেটো অনেক ভালো না? কতগুলো নিয়েছেন?
হ্যাঁ, তিন কেজি।
কতগুলো আনছেন? তিন কেজি। ভাই ভালো আছেন?
হুম, ভালো আছে।
বেগুন কতগুলো আনছেন?
ছচল্লিশ কিলো।
মানে আজকের পাইকারি বাজার কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। মানে আজকে কি দাম কমছে আগের চাইতে?
পঞ্চাশ।
কিরকম কমছে?
একশো কেজি বেঁচে গেছে আশি টাকা কেজি, এগুলো বেচতেছি পঞ্চাশ টাকা কেজি করে।
হ্যাঁ, তাতে কি আরো কমার সম্ভাবনা আছে?
হুম হুম।
হ্যাঁ, কয় টাকা পিস?
সত্তর টাকা বিকতে অনেক কম, ষাট টাকা পঞ্চাশ টাকা।
মানে মানে আগে চা কমছে কিছু, মানে আরো কমার সম্ভাবনা আছে কি?
আগে আগে তো সম্ভাবনা না, তো বাড়তে আছে, তো আগে মাস না
বাড়তি আছে। হ্যাঁ, এখন তো শীত শীতকালীন সবজি, তাতে কি আরো কমার সম্ভাবনা আছে না সামনে যখন আরো বেশি দাম হবে?
শীতকালে কমলেও আমদানি সামনে কমাই যাচ্ছে না, অনেক একটু বেশি সামনে কমাইবো না।
অনেক কম না? ভাই ভালো আছেন? মূলা কত করে বেচতেছেন কেজি?
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
মানে পাইকারি আজকের জন্য। আগে চাই কি দাম কমছে না বাড়তি?
কমছে।
মানে একটু কমছে। আরো কমার সম্ভাবনা আছে কি? আর কমবে না? আপনার বাড়ি কোথায়?
কর্মসূচিতে নিয়ে পারা।
তো আমরা এখানে নোয়াহাটি বাজার আসছি মানে শাক বিক্রি করতে। তো বড় ভাই এখানে আসছে, বড় ভাই এখানে একটা একটু ছোটখাটো একটা ব্লগ বানাইতেছে, যেহেতু ওনার নিজের পেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের পেজটাকে সবাই ফলো করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আমাদের এই নোয়াহাটি বাজারটা, যেমন এটা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এরকম ভাবে মানে আমরা যেমন সবাই পাশে থাকতে পারি, কৃষক যেমন সবাই একসাথে মিলেমিশে যেমন থাকতে পারে, সেই কামনা রইল আপনাদের প্রতি।
যে অনেক পাইকার এখানে আসবে, এই উদ্দেশ্যে কিছু বলে।
অনেক মানে সিলেট থেকে আসে, কেউ অনেকে যশোর থেকেও আসতে পারে, আবার অনেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, মানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক পাইকারি আসে। কিন্তু আমরা এলাকার শুধু গৃহস্থ অনেক দূর থেকে আসে, আসার পরে আমরা এখানে মালটা বিক্রি করি পাইকারি রেটে আর কি। মানে এমনি একজনের সাথে একজনের ভালোবাসার সাথেই আমরা মানে ইয়েটা করি আর কি।
মানে এখানে কি কি ধরনের মাল পাওয়া যায় এই সম্পর্কে কিছু বলেন।
মানে এখানে আপনার সবজি বলতে মানে কোনো কিছু মানে মিস নাই, সবকিছু আছে। আপনার এই যে লাল শাক আছে, পুঁই শাক আছে, লাই শাক আছে, লাউ আছে, মূলা আছে, এরপরে আপনার ডেঙ্গা আছে, সব এভরিথিং যা আছে সব টমেটো শুদ্ধ করে সবকিছু আছে।
ভাই ভালো আছেন? আজকে টমেটো কত করে কিনলেন?
আচ্ছা গেছি আমরা এই ওই যে পাঁচ পঞ্চাশ টাকা কেজি।
পাঁচ মণ। তাতে আগের থেকে দাম কমছে এখন বর্তমানে?
হুম হুম হুম।
কিরকম কমছে?
অনেক কমছে।
আরো কমার সম্ভাবনা আছে কি?
জি আছে।
ডুবি আনছি আমি, এই তিরিশ টাকা কেজি বেচছি।
তিরিশ টাকা কেজি বেচছেন, আগের থেকে দাম কমছে না?
জি জি, কম, অনেক কম, আরো কমার সম্ভাবনা আছে।
আরো কমার সম্ভাবনা আছে কি? যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে এই নোয়াহাটি বাজারে যারা মাল কেনার জন্য আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
আচ্ছা ঠিক আছে, মাল সবাই কিনতে আসবেন, সবাই কিনতে আসবেন, মাল সস্তা হচ্ছে, মাল কিনবেন আমরা সবাই।
যেহেতু শীতকালীন সবজি।
হ্যাঁ, সবজি, শীতকালীন সবজি সস্তা হচ্ছে।
ঠিকানাটা বলে দেন।
এটা নড়ি বাজার, শাহজাহানপুর ইউনিয়ন, তেলেপাড়া শাহজাহানপুর ইউনিয়ন।
ভালো আছেন?
ভালো।
কি মূলা বেচার জন্য যারা কেনার জন্য?
বেচার জন্য।
মানে আজকে বাজার কত? পাইকারি বাজার
বাজার পাইকারি বাজার আছে পঁচিশ তিরিশ
তাহলে আগের চা তো দাম মোটামুটি কমছে নাকি?
কমছে।
আরো কমার সম্ভাবনা আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো, আপনি ভালো?
মানে আজকে কচুর বাজার দাম কিরকম এটা বলেন?
একবারে সস্তা ভাই, একবারে সস্তা, চারশো পাঁচশো টাকা মন মুখী।
মন তাতে আগের চেয়ে কি দাম কমছে?
মানে মানে কামলা দাম হয় না, এক কামলা এক কামলা এক মন মুখি তুলে একশো টাকা মন বাসা, এরপর গাড়ি ভাড়া দিয়া, মানে একবার সস্তা, মানে মুখি একবার না দাম নাই, মুখি একবারে সস্তা দিন। মানে আনাজ তো প্রচুর আনাজ আমদানি হয়েছে গা, কদু টদু অনেক আমদানি হয়েছে।
আগের চেয়ে দাম কমছে না?
আগে তো অনেক কমছে, আরো কমবে, আরো কমবে।
মানে আরো কমবে সামনে।
আর মুখি টাকা বাজার আর কি।
দাম কিরকম আজকে?
আজকে দাম অন্যান্য দিন থেকে আপনার একশো টাকা দেড়শো টাকা ডিফারেন্স হয়ে গেছে।
মানে কেমনে ডিফারেন্স, কেজিতে না মনে?
আপনার এই মো- মো- মোটাতে
মোটাতে? মোটাতে কয়টা এক মোটা?
বিশটা এক মোটা,
মানে এক বিশটা এক মোটার দাম কত?
এক বিশটা এক মোটার দাম আপনার দাম পড়তো অন্যান্য দিন চার চারশো, আজকে পড়ছে আড়াইশো।
মানে আজকে বিশ এক কম, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
একবার কম। সামনে দিন দৈনিক কমবে,
মানে যত শীত আসবে তত কমবে।
যত আপনি দিন গুনবেন তত ওই কমবে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ধনে পাতা কত করে কেজি আছে?
একশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
মানে পাইকারি? মানে আগের চেয়ে দাম কমছে না বাড়ছে?
কমছে, কমছে, এই একশো একশো টাকার মতো কেজিতে কমছে।
মানে কমছে। কিরকম কমছে? কমছে। আরো কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ।
আজকের মতো নয়াহাটি বাজার থেকে বিদায় নিচ্ছি। আজকের বাজার দাম শুনলেন, আর আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।